মেগাস্টার Shakib Khan Vs মোশারফ করিম, এই লড়াইটা কিন্তু হতে চলেছে। আমি বারবারই বলছিলাম it is a two hero film, মানে two hero film in the sense হয় কেউ ভিলেন হবে নয় কেউ হিরো হবে। এই ছবিতে কিন্তু আমরা শাকিব খান ভার্সেস মোশাররফ করিমের যে টাসেল সেটা কিন্তু দেখতে পেতে চলেছি। মানে Once Upon A Time In Dhaka এই ছবি থেকে একটা ধামাকেদার আপডেট এরকমই উঠে আসছে, যেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে এবং বিভিন্ন নিউজ পোর্টাল থেকেও কিন্তু এই ধরনের খবর ইত্যাদি উঠে আসছে। আমি খান এসকের পেজ থেকে মূলত দেখলাম, সেখান থেকেই তোমাদেরকে একটুখানি দেখাই। তারা অ্যাকচুয়ালিতে খুব এক্সাইটেড হয়ে গেছে। কেন? কারণ এই ডিরেক্টরের যে কাজ সে আগে করেছে, দু হাজার পঁচিশ সালেই সে যে ধরনের নাটক করেছে, সেটা বলেছে যে কম বাজেটে যে এরকম ভিজুয়াল দিতে পারে, ভালো বাজেট ভালো গল্প পেলে নিশ্চয়ই আরও ভালো কিছু করতে পারবে। Best of luck Abul Hayat Mahmud. Sorry, ওনার নামটা আমি নতুন শুনছি, সেহেতু একটুখানি আমার সময় লাগবে প্রোনাউন্সিয়েশন কমপ্লিট করতে। আচ্ছা, এখানে লেখা হয়েছে যে কালা জাহাঙ্গীর চরিত্রে শাকিব খান, ফিমেল লিড চরিত্রে মধুমিতা ও পিচ্ছি হান্নান, পিচ্ছি হান্নান, আমি এক্স্যাক্টলি ঠিক বলছি কিনা তোমরাই বলো, পিচ্ছি হান্নান চরিত্রে মোশাররফ করিম জমবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে মোশাররফ করিম কিন্তু অলরেডি মানে একদম একদম আর কি থাকতে চলেছেন এই ছবির ভিতরে। এই দেখো, এই দেখো, এই ছবিটা কিন্তু বেরিয়েছে। মোশাররফ করিম, মোশাররফ করিম এবং শাকিব খান এই জুটিটা কিন্তু থাকতে চলেছে। এবং আমি ওয়েট আর একটা জায়গা থেকে দেখছিলাম, মৈনাকের স্টোরি থেকে বা স্ট্যাটাস থেকে সম্ভবত দেখছিলাম। এটা কিন্তু খুব মারাত্মক বিষয় যে মোশাররফ করিম কিন্তু অ্যাকচুয়ালিতে থাকতে চলেছে। এটাও বেশ আনন্দদায়ক আমার কাছে অন্তত বিষয় আর কি অ্যাকচুয়ালিতে। ওয়েট, তোমাদেরকে দেখাই, এটা এটা একটা ধামাকেদার খবর। ও বাই the way বলে রাখি, যখন ভিডিওটা বানাচ্ছি এটা নিয়ে অলরেডি মানে ইয়ে পোস্টার হওয়া শুরু হয়ে গিয়েছে, মানে ফ্যানমেড পোস্টার। এটাই হচ্ছে মেগাস্টারের পাওয়ার, এটাই হচ্ছে শাকিব খানের পাওয়ার। একটা সিনেমার জাস্ট আজকে মানে জাস্ট নামটা এসছে, কিছুই আসেনি, কোনো ছবি, কোনো কিছু, শাকিব খানের কোনো লুক, কোনো কিছু কিচ্ছু সামনে আসেনি। এখন থেকে ফ্যানমেড পোস্টার আসা শুরু হয়ে গিয়েছে, মানে জাস্ট সন্ধ্যের ভিতরে। কি ট্যালেন্টেড গো তোমরা যারা বানাচ্ছ এই ফ্যানমেড পোস্টার্সগুলো, জাস্ট এক ঘন্টা দেড় ঘন্টার ভিতরে একটা করে ফ্যানমেড পোস্টার্স বানিয়ে দিচ্ছ। এই দেখো, এটা আবার আর একটা বানিয়েছে। আমার এটা খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। যা রিসোর্স আছে এত কম সময়ের ভিতরে ফ্যানমেড পোস্টার্স তৈরি হচ্ছে, এটা একটা দারুণ বিষয়। এই যে Once Upon a Time in Dhaka, এখানে কিন্তু পরিষ্কারভাবে মোশাররফ করিমকে থাকতে দেখতে পাওয়া যাচ্ছে। এটা একটা দারুণ বিষয় অ্যাকচুয়ালিতে। আমার মনে হয় যে মোশাররফ করিম থাকলে আরও জমে যাবে ব্যাপারটা। কালা জাহাঙ্গীর রূপে পর্দায় ফিরছেন শাকিব খান, তার বিপরীতে স্ত্রীর চরিত্রে দেখা যাবে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকারকে। ইতিমধ্যেই তার শিডিউলে চূড়ান্ত হয়েছে। এ ধরনের পোস্ট বিভিন্ন জায়গা থেকে হচ্ছে আর কি। শীর্ষ সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের ভূমিকায় মেগাস্টার শাকিব খান, বিভিন্ন পেজ থেকে আর কি খবরগুলো হচ্ছে। এবং আমাদের ইন্ডিয়া থেকে সাকিবিয়ানরা কিন্তু সেই খবরগুলোকে স্টোরি দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু ইন্ডিয়ার একটা ছেলে মৈনাক। তো অবশ্যই অবশ্যই এটা নিয়ে খুবই এক্সাইটমেন্ট লাগছে, কারণ মোশাররফ করিম আর শাকিব খান, আমি অন্তত জ্ঞান তো কখনো আমি দেখিনি যে শাকিব খান ভার্সেস মোশাররফ করিম এরকম কোনো একটা ছবি হয়েছে যেটা খুব ভালো কোয়ালিটিতে অ্যাভেলেবেল আছে, এরকম আমার অন্তত দেখা নেই, থাকতেই পারে, আমি দেখিনি। তাই আমি এই ছবিটা নিয়ে এক্সাইটেড হয়ে যাচ্ছি, কারণ মোশাররফ করিম একজন মানে মানে পাগলা পাগলা অভিনেতা, মানে জাস্ট খেয়ে দেওয়া অভিনেতা, দারুণ অভিনেতা। চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম এরা হচ্ছে অসাধারণ অভিনেতা। এবং তার সঙ্গে সঙ্গে শাকিব খান, সে কিন্তু এখন মানে অভিনয়ের সম্রাট বলা চলে এবং বক্স অফিসেরও সম্রাট বলা চলে, লক্ষ্মী ছেলে, একদম পয়সা এনে দেয়। তো এখান থেকে দাঁড়িয়েই বোঝা যাচ্ছে যে কি মারাত্মক ব্যাপারটা হতে চলেছে এবং দারুণ বানাবে, দারুণ বানাবে। মানে আমি চাই মোশাররফ করিম ভিলেন, শাকিব খান হিরো, এই জিনিসটা হোক, এই টাসেলটা দেখতে মজা লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।